তার কত ষড়যন্ত্র হবে গণতন্ত্রের জন্য। শেখ হাসিনারে আমরা বিদায় করলাম এক বুক ভরা আশা নিয়ে যে শেখ হাসিনা বিদায় হবে, এই দেশে গণতন্ত্র ফিরে আসবে, মানুষের ভোটের অধিকার ফিরে আসবে, চোরাই সমস্ত টাকা পয়সা ফেরত আসবে, ব্যাংকের টাকা, বাংলাদেশ ব্যাংকের টাকা যেগুলো লুট হয়েছে সেগুলো ফিরে আসবে, সিন্ডিকেট যারা করেছিল সেই সিন্ডিকেট ধ্বংস হবে এবং ভোটের একটা আমেজ বাংলাদেশের সৃষ্টি হবে। কিন্তু আবার নতুন করে জনগণ প্রশ্ন করছে, ভোট কি হবে? যেটা শেখ হাসিনার আমলে একই উত্তর আমাদেরকে দিতে হচ্ছে। এটার জন্য তো আমরা আজকে প্রফেসর ইউসুফ সাহেবকে আমরা ইউনূস সাহেবকে ক্ষমতায় আনি নাই। তাই এর জন্য বলবো, সকল ষড়যন্ত্রের অবসান হবে নির্বাচন, একটা নির্বাচিত সরকার। যখন নির্বাচিত সরকার থাকবে তখন আর ষড়যন্ত্র থাকে না, যেটা আমরা শেখ হাসিনারও বুঝাইতে পারি নাই যে আপনি নির্বাচনটা দেন, জনগণের ভোটে জনগণকে নির্বাচিত করতে দেন, এই দেশটাকে পরিচালনা করবে। কিন্তু সে ষড়যন্ত্র করেছে এবং আমাদেরকে ষড়যন্ত্রকারী বলেছে, যে কারণে তার পতন হয়েছে। এবং পতনটাও কোন সম্মানজনক পতন না, অসম্মানজনক পতন। একইভাবে তার বাবারও একই অবস্থা হয়েছিল। তাই আমরা বলি যে বাংলাদেশের মানুষকে নিয়ে আর রিসার্চ করা তো দরকার নাই, এত সেল, এত কমিশন, এত কিছু। ভাই, বাংলাদেশের মানুষ সোজাসুজি বুঝে এবং গণতন্ত্রটাকে খুব ভালো বুঝে। অত্যাচার, নিপীড়ন, নির্যাতনকে, নির্যাতনকারীকে খুব ভালোভাবে চিনে। এক সময় এই পাকিস্তান প্রতিষ্ঠায় সেই সময় সাতচল্লিশে যারা পাকিস্তানের পক্ষে ছিল, পাকিস্তানিরা যখন আমাদের উপর নিপীড়ন নির্যাতন চালাইলো, সেই তখন কিন্তু এই বাংলাদেশের মানুষ সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আবার দেশ স্বাধীন হওয়ার পরে যে আওয়ামী লীগ নিজেরাই দাবি করে যে তাদের নেতৃত্বে যুদ্ধ হয়েছে, সেই আওয়ামী লীগকেও বৃদ্ধাঙ্গুলি দেখাইতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে নাই।
ঠিক।
ভুয়া তো অবশ্যই। তো সেই কারণে বললাম, পাশাপাশি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যিনি এই দেশের রাজনীতিতে ছিলেন না, কিন্তু সময়ের প্রয়োজনে যাকে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় এই দেশের মানুষ এসে বসিয়েছিলেন, তিনি কিন্তু এই দেশের মানুষকে সেই পরিবর্তন, যে সংস্কারের কাজকে স্লোগানই দেওয়া হচ্ছে খালি নয় মাস, নয় মাস যাবত। এই জিয়া রহমান ক্ষমতা আসার পরে এই নয় মাসে বহু পরিবর্তন করেছিলেন, কিন্তু ওনার অত কমিশনও করা লাগেনি, অত স্লোগানও দেওয়া লাগেনি।
ঠিক।
স্লোগান ছিল তার একটাই, দুর্নীতির বিরুদ্ধে। স্লোগান ছিল একটাই, আইনের শাসন প্রতিষ্ঠা করা। স্লোগান ছিল তার একটাই, রাজনীতিটাকে রাজনীতিবিদদের হাতে ফিরায় দেওয়া। কাজেই তিনি সেটাতে সফল হয়েছিলেন। কিন্তু এখনো নয় মাস চলছে, মানুষ কিন্তু সেই কিছুই দেখতে পাচ্ছে না। তাই আমরা বলবো, পাশাপাশি আজকে ষড়যন্ত্রের কথা আসছে, ষড়যন্ত্র তো হচ্ছেই। আবার ডক্টর ইউনূস সাহেব নিজেই তো বলেছেন যে পরাজিত ফ্যাসিবাদ, তাদের কাছে অজস্র টাকা আছে, তারা দেশকে নিয়ে দেশের ভিতরে বাইরে ষড়যন্ত্র করছেন। এটা আমাদের কথা না, ডক্টর ইউনূস সাহেবই বলছে। এর জন্যই তো আমরা বলি সকল ষড়যন্ত্র সব শেষ হয়ে যাবে। আপনি নির্বাচন দেন, নির্বাচিত সরকার আসুক, তারপরে দেখবেন যে দেশটা কিভাবে চলে আর ষড়যন্ত্রকারীরা কোথায় থাকে।
ঠিক।
আর তারা বলে যে নির্বাচন হয়ে গেলে কি সংস্কার হবে নাকি? গ্যারান্টিটা কি? কারা গ্যারান্টি চায়? যারা গ্যারান্টি চায় তারা তো এই দেশের রাজনীতির সাথেই সম্পৃক্ত না।
ঠিক।
এই দেশের কোনো দুঃসময় তাদেরকে পাওয়া যায় না।
ঠিক।
তারপরে আমরা বলি হ্যাঁ, গ্যারান্টি বিএনপি দিতে পারে, সংস্কারের জন্য বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিচ্ছেন।
ঠিক ঠিক।
এই যে কেয়ারটেকার গভর্নমেন্টের দাবি যখন আওয়ামী লীগের জামাত করলো ছিয়ানব্বই সালে যে না, কেয়ারটেকার সরকার ছাড়া নির্বাচন মানি না, কিন্তু সেই সময় পার্লামেন্টে কেয়ারটেকার বিল পাস করার মতো পার্লামেন্টের সদস্য ছিল না। এই আওয়ামী লীগ জামাত তারা রিজাইন করেছিল। তো সেই সময় সেই ছিয়ানব্বই নির্বাচন করাটা জরুরি ছিল সংবিধান সংস্কার করার জন্যই।
ঠিক।
আবার সেই কারণে বেগম খালেদা জিয়া সেই নির্বাচন করে তারপরে সেই নির্বাচিত পার্লামেন্টে নিজে কেয়ারটেকারের বিল পাস করছেন, অর্থাৎ নিজের প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার জন্য বিল পাস করছেন, নিজে পাস করছেন। পাস করার পরে সেই তত্ত্বাবধায়ক সরকার হাতে ক্ষমতা ছাইড়া দিয়া তারপরে নির্বাচন করছেন। সেই নির্বাচনে তারপরও ষড়যন্ত্র করে যে পাশের যে বিল্ডিং আছে দেখেন, সাদা বিল্ডিং, লাল ফিতার দৌরাত্ম্য যেখানে চলে, তাদের ষড়যন্ত্রে সেই সময় বেগম খালেদা জিয়াকে হারানো হয়েছে। তারপরও বেগম খালেদা জিয়া ছিলেন রাজনীতিতে। এই জন্যই বলি যে বিএনপি গ্যারান্টি দিতে পারে দেশের পরিবর্তনের, বিএনপি গ্যারান্টি দিতে পারে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার তাই করতে পারে। ওটা আওয়ামী লীগ, আওয়ামী লীগ আর বিএনপি এক না।